সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করবেন। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক ভগবান জগদীশ্বর পরমেশ্বর জগন্নাথের চরণে। জয় জয় শ্রী জগন্নাথ দেব কি জয়, জয় জয় শ্রী পুরীধাম কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে সেই বিশেষ দিনটি, জগন্নাথ ভগবানের রথযাত্রা। আজ আজকের দিনটি অত্যন্ত শুভ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে একটা নিয়ম আছে, সেটা হলো যে গাছ রোপণ করা। অনেকে দেখেছি আমি ছোটবেলা থেকেই লাউ গাছ রোপণ করত, তবে বৃন্দাজি রোপণ করা বিশেষ মাহাত্মপূর্ণ। আমি একটি আজকে বক ফুলের চারা রোপণ করব। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা যে যেমন পারবেন রোপণ করবেন, অবশ্যই বুঝে শুনে রোপণ করবেন। আর একটা কথা হলো, আজ আমাদের মহাপ্রসাদ পাবার দিন। জগন্নাথ ভগবানের প্রসাদ সকলে গ্রহণ করবেন। তো আজকে আমাদের যে আলোচনাটা থাকবে সেটা হচ্ছে জগন্নাথ ভগবান এই মর্তধামে কি করে ওই প্রসাদ নিয়ে এলেন আমাদের জন্য। তো আসুন আমরা এবার সেই কাহিনীটি শ্রবণ করি। শ্রী জগন্নাথের মহাপ্রসাদ, শ্রীল লোচন দাস ঠাকুর রচিত চৈতন্য মঙ্গল গ্রন্থে বর্ণিত লীলা। অর্থাৎ এই লীলাটি চৈতন্য মঙ্গল গ্রন্থে বর্ণিত আছে। একবার নারদ মুনি বৈকুণ্ঠে গিয়ে মনোযোগ সহকারে মাতা শ্রী লক্ষ্মী দেবীর সেবা করেছিলেন। লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হলেন এবং খুশি হয়ে তিনি নারদ মুনিকে যে কোনো বর চাইতে বললেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, বর মানে কি? বর মানে হচ্ছে কিছু প্রার্থনা করা, কিছু চাওয়া। তো আমাদের মাতা লক্ষ্মীরানী উনি বললেন নারদ মুনিকে যে বাবা, তুমি আমার কাছে যে কোনো বর চাইতে পারো। নারদ মুনি উত্তরে বললেন, হে মাতা লক্ষ্মী, আপনাকে প্রথমে অবশ্যই এই প্রতিশ্রুতি দিতে হবে। প্রতিশ্রুতি অর্থাৎ প্রতিজ্ঞা। এই প্রতিশ্রুতি দিতে হবে যে আমি যে বর প্রার্থনা করব, অর্থাৎ আমি যে বর চাইব, আপনি সেই বর আমায় দেবেন। লক্ষ্মী দেবী শপথ করলেন যে তিনি সানন্দে অর্থাৎ আনন্দের সহিত তার প্রিয় পুত্র নারদের যে কোনো মনের বাসনা পূর্ণ করবেন। তখন মহান ঋষি নারদ তার অভিলাষ ব্যক্ত করলেন। অভিলাষ অর্থাৎ ইচ্ছা।
শ্রী লক্ষ্মী দেবী যেন তাকে শ্রী নারায়ণের ভুক্তাবশেষ অর্থাৎ মহাপ্রসাদ প্রদান করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এর আগে কিন্তু এই যে নারদমুনি যে প্রসাদ চাইছেন, এর আগে কিন্তু এই প্রসাদের প্রচলন ছিল না, এই হচ্ছে শুরু। এ কথা শ্রবণ করা মাত্রই লক্ষ্মী দেবীর ভাবান্তর হলো, তার কোমল বদনে দেখা দিল উৎকণ্ঠার ছায়া। হে নারদ, প্রভুর প্রসাদ ছাড়া আমার কাছে অন্য কিছু চাও তুমি? তিনি অনুনয় করে বললেন, কয়েকদিন পূর্বে প্রভু কাউকে তার প্রসাদ প্রদান না করার জন্য আমাকে নির্দেশ দিয়েছেন। অর্থাৎ মাতা লক্ষ্মীকে বলেছেন নারায়ণ যে আমার প্রসাদ তুমি কাউকে দেবে না। তো তোমাকে অবশ্যই বুঝতে হবে যে আমি আমার পতিদেবের আজ্ঞা লঙ্ঘন করতে পারি না, অর্থাৎ আমি অমান্য করতে পারি না। সেই জন্য প্রিয় পুত্র, তোমাকে আমি প্রসাদ দিতে পারছি না। নারদমুনি কিন্তু তার সংকল্পে অত্যন্ত অনড় ও অটল হয়ে রইলেন এবং দেবীকে তার প্রতিজ্ঞার কথা স্মরণ করিয়ে দিলেন যে মা, তুমি তো প্রতিজ্ঞা করেছ, প্রতিজ্ঞা করে তা কখনো ভঙ্গ করতে হয় না। হে মাতা, আপনি শ্রী নারায়ণের প্রিয় ভার্যা। নারদমুনি অনুনয় করে বললেন, সুতরাং অবশ্যই আমাকে এই বর দান করতে হবে, যে কোনো উপায়ে আমাকে মহাপ্রভুর মহাপ্রসাদ আপনাকে দিতেই হবে। লক্ষ্মী দেবী অত্যন্ত সংকটে পড়লেন, বিপদে পড়ে গেলেন। কি করা যায়? তিনি ভাবতে লাগলেন। নারদমুনিকে তিনি প্রতীক্ষা করতে বললেন ততক্ষণে তার মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য কিভাবে মানে চেষ্টা করবেন, কিভাবে করা যায় তার উপায় তিনি সন্ধান করবেন বা খুঁজে বেড়াচ্ছেন। মধ্যাহ্নে অর্থাৎ দুপুরে মাতা লক্ষ্মী তার স্বামী শ্রী নারায়ণকে প্রীতি সহকারে মধ্যাহ্নভোজ পরিবেশন করলেন। যদিও লক্ষ্মী দেবী একাগ্রতা ও নিপুণতার সঙ্গে তার কর্তব্যকর্ম করছিলেন, তবুও প্রভু লক্ষ্য করলেন যে তার ভার্যার মন যে মনে যেন কোনো আনন্দ নেই, অত্যন্ত অসুখী, তার মুখমণ্ডল বিষণ্ণ হয়ে আছে। শ্রী নারায়ণ কোমল স্বরে তার মনোবেদনার কারণ জিজ্ঞাসা করলেন যে কেন তোমার মনে কষ্ট, কি হয়েছে? ভগবানের চরণ কমলে পতিত হয়ে লক্ষ্মী দেবী তার অবস্থার কথা জানালেন। শ্রী নারায়ণ করুণাপূর্ণ চিত্তে তার ক্রন্দনরতা দয়িতাকে অর্থাৎ লক্ষ্মী দেবীকে সান্ত্বনা দিলেন এবং বললেন, কেবল আজকের জন্য আমি এই নিয়মটি শিথিল করছি, তোমার কথা ভেবে, যেহেতু তুমি প্রতিজ্ঞা করেছ।
তুমি আমার ভুক্তাবসার সহ ভোজন পাত্রটি নিয়ে নারদকে দিতে পারো, কিন্তু তুমি এমনভাবে তাকে প্রসাদ অর্পণ করবে যেন আমি না দেখতে পাই। যখন আমি অন্যদিকে মুখ ফেরাবো তখন তুমি ভোজন পাত্রটি সরিয়ে নেবে যেন আমি জানি না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই কারণে যখন প্রসাদ বিতরণ করা হয় তখন ভগবানের মন্দিরটি দরজাটা লাগিয়ে দিতে হয় বা পর্দাটা টেনে দিতে হয়। এ কথা শ্রবণে দেবী অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রিয় পতির আজ্ঞা অনুসারে তিনি নিপুণতার সঙ্গে প্রভুর ভুক্তাবশেষ যুক্ত ভোজন পাত্রটি সরিয়ে নিলেন, যখন তিনি লক্ষ্য করছিলেন না। লক্ষ্মী দেবী তৎক্ষণাৎ মহাপ্রসাদ পাত্রটি নিয়ে নারদ মুনিকে অর্পণ করলেন। নারদ মুনি আনন্দ উচ্ছল চিত্তে নৃত্য করতে করতে নাচতে নাচতে প্রভুর ভুক্তাবশিষ্ট প্রসাদ গ্রহণ করলেন। আহ, কি স্বাদ, কি অমৃত! তিনি যখন শ্রী নারায়ণের প্রসাদ আস্বাদন করছিলেন তখন তার ভগবানের দিব্য নাম কীর্তন ও মহা আনন্দে নৃত্যে এক মুহূর্ত বৃত্ত দিলেন না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ কারণেই প্রসাদ সেবা করা উচিত। আমরা যদি ভগবান সেবা করার পরে প্রসাদ পাই, সেই প্রসাদ যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের হৃদয়ে ভক্তি এমনিতেই আপ্লুত হয়ে যাবে, এমনিতেই আমরা ভগবানের গুণকীর্তন করতে থাকবো। এই কারণে প্রসাদ কি করতে হয়, গ্রহণ করতে হয়। আর প্রসাদ গ্রহণের ফলে তার দিব্য ভাবোচ্ছ্বাস, প্রেমাবেশ উত্তরোত্তর বাড়তে লাগলো। অবশেষে তিনি আর নিজেকে স্থির রাখতে পারলেন না। নারদমুনি তার বিনা হাতে উন্মত্তের মতো ব্রহ্মাণ্ডের সর্বত্র ভ্রমণ করতে লাগলেন আর কীর্তন করতে লাগলেন। অবিশ্রান্তভাবে নৃত্য কীর্তন করতে করতে তিনি ব্রহ্মাণ্ডের এক গ্রহ থেকে অন্য গ্রহে ভ্রমণ করতে লাগলেন। অবশেষে তিনি কি করলেন, মহাদেব শিবের আবাসস্থান কৈলাসে সে উপনীত হলেন। নারদ মুনিকে এমন ভাব উল্লাসে মগ্ন হয়ে নৃত্য কীর্তন করতে দেখে মহাদেব তো বিস্ময়াভিত হলেন। বিষ্ণু ভক্তি সাগর তরঙ্গে সন্তরণ রত নারদ মুনি শিবকে দেখতেই পাননি। শিব দিব্য ভাবাবিষ্ট নারদ মুনিকে সান্ত্বনা দিলেন, নারদ, আমি জানি যে তুমি সবসময় প্রেমাবেশে মগ্ন থাকো, কেননা তুমি অনুক্ষণ শ্রী নারায়ণের পবিত্র নাম কীর্তন করো, কিন্তু আমি কখনো তোমাকে এমন অবস্থায় দর্শন করিনি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন প্রসাদ গ্রহণের কি মাহাত্ম্য এখানে। এমন অবস্থায় মহাদেব কখনো দেখেনি, এমনই নারদের ভিতরে উন্মাদনা সৃষ্টি হয়েছে। তোমার কি হয়েছে?
তখন নারদমুনি কিছুটা আত্মস্থ হলেন এবং সবকিছু বিশদে বললেন। ভগবানের মহাপ্রসাদ গ্রহণের পর আমি এতই আনন্দ ভাব লাভ করি যে আমি নৃত্য ও কীর্তন বিরল রাখতে অক্ষম হয়ে পড়েছি। নারদমুনি সউল্লাসে বললেন। শ্রী শিব তখন করজোড়ে নারদমুনিকে বললেন, হে নারদ, তুমি শ্রী নারায়ণের মহাপ্রসাদ আস্বাদন করেছ, তুমি কতই না সৌভাগ্যবান। শিবশম্ভু আশান্বিত চিত্তে মৃদু হেসে বললেন, প্রিয় নারদ, আমার জন্য কোনো প্রসাদ নিয়ে এসেছো কি? নারদ মুনি অত্যন্ত দুঃখিত হলেন, কেননা শ্রী শিবের জন্য তিনি কোনো প্রসাদ নিয়ে আসতে পারেননি। মস্তক অবনত করে, অর্থাৎ মাথা নিচু করে নারদ করজোড়ে শ্রী শিবের সামনে অধোবদনে দাঁড়িয়ে রইলেন, অর্থাৎ মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। তখন তিনি লক্ষ্য করলেন যে তার আঙ্গুলের নখাগ্রে এক কোণা প্রসাদ লেগে রয়েছে। তিনি তৎক্ষণাৎ এই সউল্লাসে বললেন, হ্যাঁ, এই তো এখানে মহাপ্রসাদ রয়েছে। প্রসাদ কণিকা মাত্র, নখের ভিতরে কতটুকু প্রসাদ আর থাকে, এক কণা প্রসাদ আপনার জন্যই। নারদমুনি সযত্নে তার হাত শিবের দিকে প্রসারিত করলেন, অর্থাৎ বাড়িয়ে দিলেন, যাতে তিনি প্রসাদ কণা দেখতে পান। হে শিব, আপনি অত্যন্ত সৌভাগ্যবান, অনুগ্রহ করে এই মহাপ্রসাদ গ্রহণ করুন। নারদমুনি শিবের মুখে শিবের মুখে তার হাতের আঙ্গুল প্রবেশ করালেন, হাতে সে আঙ্গুলটি প্রবেশ করিয়ে দিলেন, মানে কি মুখের ভিতর ঢুকিয়ে দিলেন। সেই ক্ষুদ্র প্রসাদ কণা মহাদেবের জিহ্বার স্পর্শ হওয়া মাত্র তিনি মহাসুখ ও প্রবল প্রেম উচ্ছ্বাসে এতটাই অনুভব করলেন যে তিনি আর শান্ত থাকতে পারলেন না। শ্রী শিব কীর্তন ও নৃত্য শুরু করলেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে একটা কথা বলার আছে। যখন নারদমুনি প্রসাদ গ্রহণ করলেন, করার সঙ্গে সঙ্গে ওনার ভিতরে দিব্য উন্মাদনার সৃষ্টি হল। আবার মহাদেব প্রসাদ গ্রহণ করলেন কণা মাত্র, গ্রহণ করার সঙ্গে সঙ্গে কি হলো, ওনার ভিতরে ভাব উন্মাদনার সৃষ্টি হলো। আচ্ছা, আমরা এত প্রসাদ পাই, এত প্রসাদ আমরা গ্রহণ করি, আমাদের কেনই ভাবের উচ্ছ্বাস হয় না বলতে পারেন? ভাবের উচ্ছ্বাস হয় না এই কারণে আমরা আহারে বিহারে তো শুদ্ধ নই, আমরা আহারে বিহারে শুদ্ধ নই বলে প্রসাদ আমাদের ভিতরে কাজ করতে চায় না। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন না আমরা এই শুভ দিনে, শুভক্ষণে, শুভ তিথিতে, শুভ নক্ষত্রে আমরা এই প্রার্থনা করি জগন্নাথের কাছে, দয়াময় আমাকে তুমি আহারে বিহারে চলনে শুদ্ধ করো। আমি তো অধম, আমি তো নীচ, আমি তো আচরণ বুঝি না, আমি পাপিষ্ঠ দয়াল হরি, কৃপা করো। তোমার কৃপার সাগরে তুমি যদি কৃপা বিন্দু আমায় দান করো, সেটাই হবে আমার সুখের সাগর। সেই কৃপা বিন্দু দিয়ে তুমি আমাকে পরিশুদ্ধ করে তোমার ভক্ত করে নাও দয়াময়। তাহলে আমাদেরও কিন্তু প্রসাদে এমন ভাব উন্মাদনার সৃষ্টি হবে। তো মহাদেবকে সেই নৃত্য করতে দেখছেন। কিভাবে নৃত্য করতে দেখছেন? শ্রী শিব কীর্তনে নৃত্য করতে শুরু করলেন। যতই তার প্রেম উচ্ছ্বাস বাড়তে থাকলো, যতই তিনি এগোচ্ছেন ততই তার প্রেম উচ্ছ্বাস বাড়তে লাগলো, তার নৃত্য নৃত্য যেন শুধু বাড়তে লাগলো। এইভাবে তার নৃত্য উন্মাদনা এতই প্রবল হয়ে উঠল যে তিনি প্রলয়কালীন তাণ্ডব নৃত্য করা শুরু করলেন। সমগ্র ব্রহ্মাণ্ড কম্পিত হতে শুরু করলো। প্রত্যেকেই ভীত হয়ে ভাবতে লাগলো, কি ঘটছে এই সময়, এই নৃত্য হচ্ছে কেন? এখন তো প্রলয়ের সময় আসেনি। মহাদেবকে এই প্রলয় নৃত্য হতে নিবৃত করার কারোরই সাহস হলো না। তখন দেবগণ মাতা পার্বতীর কাছে অনুরোধ করলেন প্রভুকে নিবৃত্ত করার জন্য, অন্যথায় সমগ্র ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে। মাতা পার্বতী তখন সেই স্থানে আবির্ভূত হলেন এবং শ্রী মহাদেবকে অমেয় ভাব উল্লাসে নৃত্য করতে দেখলেন। মাতা পার্বতী বিনম্র চিত্তে শ্রী মহাদেবের নিকট, শ্রী শিবের নিকট গেলেন। যখন শিবের বাহ্য চেতনা ফিরে এলো, তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে প্রিয় স্বামী, আপনার কি হয়েছে? কিসের কারণে আপনি এমন মহাপ্রেমাবেশে নৃত্য করছেন? শিব কারণ প্রকাশ করে বললেন যে তিনি নারদ মুনির নিকট থেকে কণা মাত্র শ্রী ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করেছেন। পার্বতী দেবী বিস্ময়াবিষ্ট হলেন। প্রসাদ গ্রহণের আকাঙ্ক্ষায় তিনি জিজ্ঞাসা করলেন, হে স্বামী, আপনি আমার জন্য কিছু মহাপ্রসাদ রেখেছেন তো? শিব উত্তর দিতে পারলেন না। তিনি নারদের কাছ থেকে কেবল এক কণা প্রসাদ পেয়েছিলেন। কিভাবে কিভাবে তিনি সেই প্রসাদ রাখবেন? মহাপ্রসাদ পাবেন না জেনে পার্বতী ক্রুদ্ধ হলেন। আমি শ্রী নারায়ণের প্রসাদ হতে বঞ্চিত হলাম। তার ক্রোধ এতই বাড়তে লাগলো যে সেই ক্রোধাগ্নিতে সমগ্র ব্রহ্মাণ্ড উত্তপ্ত করতে আরম্ভ করলো। নিম্নলোক হতে ঊর্ধ্বলোক পর্যন্ত ত্রিভুবন সকলেই সেই তাপ অনুভব করতে লাগলো। সাধু ঋষিগণ অনুভব করলেন যে মাতা পার্বতীর ক্রোধাগ্নিতে সবকিছু ধ্বংস হতে চলেছে, কেউ তার ক্রোধ প্রশমিত করতে পারছে না।
অবশেষে ব্রহ্মার নেতৃত্বে সকল দেবগণ অর্থাৎ সকল দেবতা ভগবান শ্রী বিষ্ণুকে সবকিছু জানাতে ত্রস্তভাবে বৈকুণ্ঠে গমন করলেন। পরিস্থিতির কথা শ্রবণ করে ভগবান গরুড়ের পিঠে আরোহণ করে অবিলম্বে কৈলাসে উপনীত হলেন। তিনি কি করলেন? গরুড়ের পিঠে চড়ে কৈলাসে চলে আসলেন। যখনই পার্বতী দেবী শ্রী নারায়ণকে দর্শন করলেন, তিনি তাকে প্রণিপাত করতে এগিয়ে এলেন, অর্থাৎ প্রণাম করার জন্য এগিয়ে এলেন। শ্রী নারায়ণ তার ভক্তকে আশীর্বাদ করে বললেন, আমি তোমাকে যত তুমি চাও তত পরিমাণে মহাপ্রসাদ দেব, এখন দয়া করে শান্ত হও এবং ক্রোধ সংবরণ করো, অন্যথায় তোমার সকল সন্তান বিনাশ প্রাপ্ত হবে, পৃথিবীতে সমস্ত কিছু বিনাশ হয়ে যাবে। তাই নারায়ণ ভগবান মাতা পার্বতীকে বলছেন, তুমি যত চাও আমি তত আমার মহাপ্রসাদ তোমায় দেব, তবে তুমি এখন শান্ত হও। কিন্তু মাতা পার্বতী প্রতিবাদ করলেন, কিন্তু আপনি যদি কেবল আমাকে আপনার মহাপ্রসাদ প্রদান করেন, আমি তাতে মোটেই তৃপ্ত হব না। আমার সকল সন্তান সন্ততি সকল জীবকে আপনার মহাপ্রসাদ দান করতে আমি আপনাকে অনুরোধ করছি। মহাপ্রসাদ থেকে বঞ্চিত হয় আমি যেমন কষ্ট পাচ্ছি, আমি চাই না যে আমার কোনো সন্তান। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মাতা পার্বতী আমাদের মা জগদীশ্বরী, আমরা সকলে তার সন্তান। মা মাতা পার্বতী তিনি নারায়ণের কাছে প্রার্থনা করছেন, আমি একা প্রসাদ পেতে চাই না, যাতে মর্তধামে আমার সকল সন্তানেরা প্রসাদ পায়, আমাকে সেই অনুমতি দেন। এই হচ্ছেন মা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো মহাপ্রসাদ থেকে বঞ্চিত হওয়ায় আমি যেমন কষ্ট পাচ্ছি, আমি চাই না যে আমার কোনো সন্তান ওইভাবে কষ্ট পাক, দুর্দশাগ্রস্ত থাকুক। হে প্রভু, আপনাকে অবশ্যই এমন কোনো ব্যবস্থা করতে হবে যাতে সকল জীব, এমনকি কুকুরও আপনার মহাপ্রসাদ গ্রহণ করতে পারে। শ্রী নারায়ণ মৃদু হেসে বললেন, তথাস্থ, তাই হবে। হে পার্বতী, তোমার অভিলাষ অর্থাৎ ইচ্ছা, তোমার ইচ্ছা পূর্ণ করার জন্য আমি নীলাচল ধামে আবির্ভূত হব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এতক্ষণে আমরা আমাদের প্রশ্নের উত্তর পেলাম, তাই তো? নীলাচল ধামে প্রভু জগন্নাথ রূপে আবির্ভূত হলেন। কেন আবির্ভূত হলেন? এই মর্তধামে আমাদের সকলকে প্রসাদ বিতরণ করার জন্য। তো অবশ্যই যেন আমরা জগন্নাথ ভগবানের প্রসাদ থেকে কেউ বঞ্চিত না হই, সেদিকে লক্ষ্য রাখবেন।
আমার মন্দিরে প্রসাদ বিতরণের জন্য ভুবনে প্রসিদ্ধ হবে। পুরীধাম অর্থাৎ নীলাচল ধাম প্রসাদ বিতরণের জন্য বিখ্যাত হবে। এ কথা কে বলেছিলেন? এ কথা স্বয়ং ভগবান বলেছিলেন। যেই আমার প্রসাদ গ্রহণ করবে সেই মুক্তি লাভ করবে। নারায়ণ বলছেন এটা, যে আমার এই প্রসাদ যে গ্রহণ করবে সেই মুক্তি লাভ করবে। আমার সকল প্রসাদ প্রথমে তোমাকে নিবেদন করা হবে। তোমাকে মানে মাতা পার্বতীকে। তখন সেই ভুক্তাবশেষ মহাপ্রসাদ পরিণত হবে। যখন জগন্নাথ ভগবানকে বা ভগবানকে ভোগ নিবেদন করা হবে বা ভোগ অর্পণ করা হবে, সেটা হবে প্রসাদ। আর যখন ওই প্রসাদটা বিমলা দেবীকে অর্থাৎ পার্বতী দেবী ওখানে অবস্থান করছেন ওনাকে দেওয়া হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা হয়ে যাবে মহাপ্রসাদ। তো বলছেন ভগবান সেটা যে তখন সেই ভুক্তাবশেষ মহাপ্রসাদে পরিণত হবে। এই জায়গাটি শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি আর একবার বলছি, যেই আমার প্রসাদ গ্রহণ করবে সেই মুক্তি লাভ করবে। ভগবান নারায়ণ বলছেন আমার সকল প্রসাদ প্রথমে তোমাকে নিবেদন করা হবে, তোমাকে মাতা পার্বতীকে। তখন সেই ভুক্তাবশেষ মহাপ্রসাদ পরিণত হবে। যখন মা সেই প্রসাদ গ্রহণ করবেন, দেবী মাতা যখন সেই প্রসাদ গ্রহণ করবেন, তখন সেই প্রসাদটা মহাপ্রসাদ হয়ে যাবে। এই মহাপ্রসাদ উচ্চ নিচ ভেদে সকলকে বিতরণ করা হবে। সকলেই এই প্রসাদ পাবে, কোনো ভেদাভেদ থাকবে না। মন্দিরে আমার সন্নিকটে তোমার অবস্থান হবে, অর্থাৎ জগন্নাথ মন্দিরের কাছাকাছি মাতা পার্বতীর মন্দির হবে। মন্দির অঙ্গনের অভ্যন্তর ভাগে আমার মন্দিরের পিছনেই তোমার মন্দির থাকবে। শ্রী শিব তোমাকে মহাপ্রসাদ দানে উপেক্ষা করার জন্য কিছুটা দূরে অবস্থান করবেন। তাহলে জগন্নাথ ভগবানের যে মন্দির তার একটু দূরেই হবে মা পার্বতীর মন্দির, মাতা মহামায়া বা দুর্গা বা এখানে বিমলা দেবী নামে উনি পরিচিত। আর মহাদেব যে একা একা প্রসাদ গ্রহণ করলেন, মাতাকে দিলেন না, সেই অপরাধে ওনার মন্দির হবে আর কিছুটা দূরে, মাতার মন্দির থেকে আর কিছুটা দূরে। সেটা ভগবান বললেন। শ্রী শিব তোমাকে মহাপ্রসাদ দানে উপেক্ষা করার জন্য কিছুটা দূরে অবস্থান করবেন, তার মন্দির থাকবে অঙ্গনের বাইরে। ভগবান পুরীতে জগন্নাথ রূপে প্রকটিত হলেন। ভগবান কোথায় প্রকাশ করলেন নিজের রূপটা? নীলাচল ধামে, পুরী ধামে। পার্বতী দেবী সেখানে বিমলা দেবী নামে খ্যাত হয়ে পার্শ্ববর্তী মন্দিরে বিরাজিত।
মা সেখানে বিমলা নামে সেই মন্দিরে অবস্থান করছেন। জগন্নাথ মন্দিরের পাশেই ওনাকে জায়গা দেওয়া হয়েছে। জগন্নাথের প্রসাদ প্রথমে তার ভক্ত বিমলা দেবীকে নিবেদন করা হয়। ভগবানকে নিবেদন করার পর, জগন্নাথ ভগবানকে নিবেদন করার পর সেই ভোগটা কাকে নিবেদন করা হয়? মাতা বিমলাকে। এবং ও বিমলাকে দান করার পর সেটা হয়ে যায় মহাপ্রসাদ। তখন সেই প্রসাদ মহাপ্রসাদ হয় এবং অন্য সকলকে বিতরণ করা হয়। পুরীতে জগন্নাথ মহাপ্রসাদ গ্রহণের ক্ষেত্রে কোনো উচ্চ নিচ কোনো জাতি বিচার নাই। জগন্নাথ মহাপ্রসাদ এতই পবিত্র যে শাস্ত্রে বলা হয়েছে যে এমনকি একজন ব্রাহ্মণও একটি কুকুরের মুখ থেকে নিয়ে ওই প্রসাদ গ্রহণ করতে পারেন। এই মহাপ্রসাদ কখনোই অপবিত্র হয় না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা প্রসাদ কিভাবে জগৎ মাঝারে প্রচারিত হয়েছে, চালু হয়েছে, আমরা সেই কথা শ্রবণ করলাম। আর আমি আপনাদের যেটা বললাম, আজকে সেই বিশেষ দিনটি আমরা যেন জগন্নাথ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করি। আর ইতিপূর্বে আমি অনেক আলোচনা করেছি, আপনারা অনেকে হয়তো বলবেন যে পুরীধাম কোথায়, সেখানে তো যেতে পারবো না। পুরীধাম আপনার ঘরেই আছে। আপনার ঘরে যে জগন্নাথ ভগবান আছেন, যদি জগন্নাথের বিগ্রহ থাকে ভালো, যদি চিত্রপট থাকে ভালো, যদি না থাকে আপনি আপনার ঘরের কোণে অবশ্যই গোপাল গোবিন্দর বিগ্রহ আছে, গোপাল গোবিন্দ এবং রাধারানী আছেন। আপনি এই বিগ্রহগুলোকেই অভিষেক করিয়ে, স্নান করিয়ে, ভোগ লাগিয়ে সেই প্রসাদ সকলের মাঝে বিলিয়ে দিয়ে নিজেও প্রসাদ পাবেন। আর আশেপাশে কোনো জগন্নাথ মন্দির থাকে সেখানে যাবেন, রথযাত্রা হলে সেখানে অংশগ্রহণ করবেন। ভগবান সারা পৃথিবীময় জুড়ে আছে, শুধু যে পুরীধামে আছে, আপনার ঘরে নাই, আমার ঘরে নাই, সেটা নাই। ভগবান এই বিশেষ তিথিতে আকাশে বাতাসে সর্বত্র ছড়িয়ে আছে। আপনার মনে যদি ভক্তি থাকে অবশ্যই আপনি ভগবানকে পাবেন। তো আসুন আমরা সকলে মিলে একই কণ্ঠে বলি, জয় জয় শ্রী পুরীধাম কি জয়, জয় জয় শ্রী নীলাচল ধাম কি জয়, জয় জয় শ্রী পুরুষোত্তম ক্ষেত্র কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়।